আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। রায়হান রানা বলছি আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে। স্বপ্নের এই আমেরিকায় কিছু মানুষ অদৃশ্য মোহের টানে জীবন কিংবা অর্থ বাজি রেখে যে কোনোভাবে আসার জন্য যখন ব্যস্ত, ঠিক তার বিপরীত দিকে কিছু মানুষ আমেরিকায় দৃশ্যমান এই মোহ ছেড়ে কিছুটা সময়ের জন্য নিজের জন্মভূমিতে যাওয়ার জন্য ভীষণভাবে ব্যস্ত থাকে। কিন্তু বিভিন্ন প্রতিকূলতার কারণে সেটা সবসময় হয়ে ওঠে না। কিন্তু আজ আমি যাচ্ছি আমেরিকার সবচেয়ে ব্যস্ততম এয়ারপোর্টগুলোর একটা, নিউ ইয়র্কের John F Kennedy International Airport. বুঝতে পারছেন কেন যাচ্ছি? আমেরিকার এই মোহ ছেড়ে বাংলাদেশে চলে যাচ্ছি। তার আগে বলে নিই, আমি যে রাস্তা ধরে যাচ্ছি এটা নিউ ইয়র্কের আপস্টেটে প্যালিসাইড পার্কওয়ে, এবং রাস্তার দুপাশের সৌন্দর্য আপনি প্রকৃতিপ্রেমী হলে আপনাকে নিঃসন্দেহে মুগ্ধ করবে, যদিও গাছগুলো এতিমের মতো দাঁড়িয়ে আছে কোনো পাতা ছাড়া। কিন্তু তবুও প্রচণ্ড শীত, এর চেয়ে উত্তম কোনো কিছু খুঁজে পাওয়াটা বড়ই দুষ্কর। যদি সেটা সামার টাইম হতো তাহলে চারপাশে এভাবে স্নোয়ের আনাগোনা, মানে বরফের আনাগোনা হতো না। এ পথে ড্রাইভ করার জন্য একটু বেশি সাবধানী থাকতে হয়, কারণ হরিণ আপনার গাড়ির সামনে লাফিয়ে পড়ে পরিকল্পিত সবকিছুকে অপরিকল্পিত করে দেওয়ার ঘটনাটা এ পথে খুবই স্বাভাবিক। আমেরিকায় আমার জন্য থাকাটা ভীষণ কঠিন হয়ে যায় যখন আমার মনে পড়ে আমি যদি আরও তিরিশ বছর কিংবা চল্লিশ বছর বেঁচে থাকি এবং আমি যদি চার থেকে পাঁচ বছর পর দেশে যাই, সেক্ষেত্রে আমার কপালে হয়তো আর দশ থেকে বারো বার কিংবা পনেরো বার আর দেশে যাওয়া পড়ছে। কিন্তু যে জায়গাতে আমার জন্ম, আমার বেড়ে ওঠা, যাদেরকে নিয়ে আমার বেড়ে ওঠা, সেই চেনা মুখগুলো, চেনা জায়গাগুলো আমি আমার জীবনে হয়তো আর পনেরো বার দেখতে পাবো। এমনটা যখন আমার মনে হয় তখন আমার জন্য ভীষণ কঠিন হয়ে যায় আমেরিকায় এই স্বপ্নের মধ্যে নিজেকে বেঁধে রাখা। এবং যার জন্য আল্লাহ আমাকে দয়া করে অন্ততপক্ষে প্রতি বছর দুবার না হলেও অ্যাটলিস্ট একবার আল্লাহ আমাকে দেশে নিয়ে যায়, আলহামদুলিল্লাহ। মজার ব্যাপার হলো সবচেয়ে আপনজনদের না জানিয়ে দেশে যাবার মধ্যে মজাই আলাদা। দেশ নিয়ে হাজারো অভিযোগ, রাজনৈতিক অবস্থা, খাবারের মধ্যে ভেজাল, বিদ্যুৎ না থাকা, মশামাছি, অপরাধ প্রবণতা, সবকিছুর মাঝেও দেশকে নিয়ে আমাদের আলাদা একটা অস্থিরতা কাজ করে। যদিও আমরা হাজার হাজার মাইল দূরে থাকি, দেশ থেকে আমাদের পাবার মতো তেমন কোনো প্রত্যাশা থাকে না, কিন্তু আমরা যখন দেশে যাই আমাদের জন্মভূমির টানে এবং দেশের মাটিতে পা দেবার পরে বিষাক্ত মশার কামড় খাওয়ার পরেও যে অনুভূতিটা হয় সেটা আমেরিকায় পরিশুদ্ধ এবং পিওর খাবার খাওয়ার পরেও ঠিক সেই অনুভূতিটা মনে হয় হয় না। আমার কথাগুলোর সঙ্গে একমত হবেন যারা দেশের বাহির থেকে আমার কথাগুলো শুনছেন। আমরা যখন উন্নত বিশ্বে বসবাস করি, আমরা কথা বলার স্বাধীনতা, তাকানোর স্বাধীনতা, বুক ভরে নিঃশ্বাস ছাড়ার স্বাধীনতা, এসব কিছু ফেলে যখন আমরা বাংলাদেশে যেয়ে সামান্য একটা মশার দ্বারা একঘরে হয়ে মশারির মধ্যে লুকিয়ে একটা সীমাবদ্ধ জায়গার মধ্যে খুব আস্তে করে নিঃশ্বাস ফেলতে হয়, যে আমাদের নিঃশ্বাস ফেলার স্বাধীনতাটাও থাকে না, এ অবস্থায়ও আমরা দেশকে ভালোবাসি। এবং এটা প্রবাসীরা প্রমাণ করে দিয়েছে যখন দেশের খুব ক্রান্তি লগ্নে রেমিটেন্সকে বন্ধ করে দিয়ে মানুষকে স্বস্তির নিঃশ্বাস ফেলে দেওয়ার জন্য, এবং এখনো আমরা সবাই এই কাজটাই করে যাচ্ছি। যা হোক, আমার ফ্লাইট রাতের দশটা চল্লিশে এমিরেটস এয়ারলাইন্সে, কিন্তু যখন আমি এয়ারপোর্টে যাচ্ছি তখন আমি ভীষণ লেট, কারণ আমার গাড়ির ট্রাঙ্কটা ঠিকমতো লক হয়নি ব্যাগ রাখার পরে, এবং অত্যন্ত এক্সাইটমেন্টের কারণে গাড়ি নয়েজ করছিল ট্রাঙ্ক খুলে যাওয়ার পরে, আমি সেটা বুঝতে পারিনি। এবং যা হবার তাই হয়ে গেল। আমার হ্যান্ড লাগেজে পাসপোর্ট এবং কিছু টাকা পয়সা এবং কাপড় চোপড় সহ সবচেয়ে ইম্পর্টেন্ট যে লাগেজটা, যেটা আমি হাতে রাখি, সেটা রাস্তার মধ্যে পড়ে গিয়েছিল এবং সেটা খুঁজতে গিয়ে আমার পথ দীর্ঘ হয়ে গেল, কিন্তু আমার সময়টা সংকীর্ণ হয়ে গেল। এবং তার মধ্যেও আমি যাচ্ছি এবং রাস্তার দুপাশে সৌন্দর্য দেখে ইচ্ছে হচ্ছিল যে কিছুটা বকবক করি এবং আপনাদেরকে চারপাশটা দেখাই। যদিও আমি বাংলাদেশে যাচ্ছি খুবই অল্প সময়ের জন্য, কিন্তু তবুও আনন্দের কোনো সীমা থাকে না। এবং আমি যখন এই ভিডিওটা আপলোড করছি, আমাকে যখন আপনারা শুনছেন, তখন আমি অলরেডি বাংলাদেশে। এতটা পথ পাড়ি দেবার পরে এখানে একটা গ্যাস স্টেশন, সাথে চা কফি নেওয়ার জন্য রিফ্রেশনেস এবং ওয়াশরুম ব্যবহার করার জন্য। কিন্তু এতটা পথ পাড়ি দিয়ে রাস্তার দুপাশে কোনো ধরনের স্থাপনা চোখে পড়েনি। বিক্ষিপ্তভাবে কোথাও দু একটা বাড়িঘর, কোথাও আবার কয়েকটা, তাও আবার রাস্তা থেকে অনেকটা দূরে। কিন্তু নিরিবিলি এই এতটা পথের মধ্যে কোথাও রাস্তায় গাছ ফেলে দিয়ে কিংবা কোনোভাবে আপনার গতি রোধ করে হাইজ্যাকিং কিংবা ছিনতাইয়ের ঘটনাটা এখানে ঘটে না। আমার উদ্দেশ্য হলো শুধু চারপাশটা দেখানো, এবং এয়ারপোর্টের মধ্যে গিয়ে আমি কতটা কথা বলতে পারবো আমি জানি না, কারণ আমি অলরেডি লেট। আমি মনে হয় আমার মতো কাউকে খুঁজে পেলাম, সেও দৌড়াচ্ছে আমার মতো, তারা মনে হয় ফ্লাইটে লেট হয়ে যাচ্ছে। আমি এখন যে এয়ারপোর্ট থেকে কথা বলছি সেটা দুবাই এয়ারপোর্ট, কারণ আমি যেটা বলছিলাম যে আমি অত্যন্ত লেট হওয়ার কারণে আমি জেএফকে এয়ারপোর্টে কথা বলার মতো সুযোগ পাইনি, কারণ আমি লাস্ট প্যাসেঞ্জার ছিলাম। আলহামদুলিল্লাহ আমি যে ফ্লাইটটা মেক করতে পেরেছি এটাই অনেক কিছু। দেখুন, আধুনিকতা মানুষকে কতটা রোবট বানিয়ে ফেলেছে। আপনার হাঁটার মধ্যে গতি দেওয়ার জন্য চলন্ত সিঁড়ি।
চলুন পৃথিবীর সবচেয়ে সুনামধন্য এয়ারপোর্টগুলোর মধ্যে একটা দুবাই এই এয়ারপোর্টটা ছোট্ট করে আপনাদেরকে ঘুরে দেখাই, যেখানে কথা কম হবে কিন্তু দেখানোর চেষ্টা করব বেশি। এই এয়ারপোর্টে আলাদিনের চেরাগ থেকে শুরু করে পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি, স্বর্ণ থেকে শুরু করে চকলেট, সবকিছু পাওয়া যায়। মজার ব্যাপার হলো এখানে এটা এমন একটা এয়ারপোর্ট যেখানে যাত্রীদের ক্লান্তি দূর করার জন্য ফ্রিতে গোসল করার মতো ব্যবস্থা থাকে। আমি পৃথিবীর আর কোনো এয়ারপোর্টে, যদিও আমি সব এয়ারপোর্ট ঘোরা হয়নি, আল্লাহ আমাকে যেখানে যেখানে নিয়ে গেছে, দেখুন সামনে অ্যাডিডাসের কত সুন্দর একটা শোরুম। আল্লাহ আমাকে যতগুলো এয়ারপোর্টে নিয়ে গেছে, আমি কখনোই কোনো এয়ারপোর্টে যাত্রীদের আরামের কথা চিন্তা করে গোসলের সুব্যবস্থার কথা কখনো শুনি নাই। দেখুন কত মানুষ তাদের ফ্লাইট ক্যাচ করার জন্য এভাবে বসে আছে সারাক্ষণ। ভ্যালেন্টাইন ডে উপলক্ষে সাজিয়েছে, তারা এখন পর্যন্ত এগুলো খোলেনি। দেখি আমরা একটু ঘুরে ঘুরে। মানুষকে আকৃষ্ট করার কত আয়োজন তাদের। মানে আপনি পকেটে করে যা নিয়ে এসেছেন তা এখানে রেখে যান, নিয়ে যেতে পারবেন না। সামনে যেটা দেখছেন এটা গোল্ডের দোকান, যেখানে দিনের মধ্যে কয়েকবার স্বর্ণের দাম শেয়ার মার্কেটের মতো ওঠানামা করে। শুধুমাত্র দুবাইই মনে হয় এটা সম্ভব। মার্সিডিজের লেটেস্ট মডেলের গাড়ি কি নেই এই এয়ারপোর্টে। যাত্রীদের আরামের কথা বিবেচনায় রেখে তাদের বিশ্রামের সুব্যবস্থা থেকে শুরু করে সবকিছু। যদিও এখানে হোটেল আছে, কিন্তু তারপরে এভাবে যাত্রীরা চাইলে তারা বিশ্রাম নিতে পারে। এবং সেখান থেকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য, এয়ারবাস এ থ্রি এইটির ডাবল ডেকার যে বিমানগুলো সেগুলো চোখে পড়ে, যেগুলো আপনাদের ক্লান্তিকে দূর করে দেবে। যাই হোক, আমার বকবক শোনার জন্য সকলের প্রতি কৃতজ্ঞ। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। জাযাকাল্লাহ খায়ের।